দর্শক দর্শক মন বুঝাইয়া নাচে কো সুন্দরী কমলা, প্রেমে পড়েছে রহিমিয়া, দুবানে নাচে কমর দুলাইয়া। হাই হাই গাইস, দেখতে তো পারতেছেন আজকের ভিডিওতে তোমাদের হাকলু বাবা হ্যাকার পড়ে গেছে। আর হ্যাকার মানে হ্যাকার তো পড়ে গেছে, সেটা তো দেখতেছেন, তার নাম নোবিতা। আর হ্যাঁ গাইস, হ্যাকার আম্মু পড়ে গেছে আজকের এই ম্যাচে। তো গাইস, ফুল ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবা। আমরা প্রথমে পিকের মধ্যে ল্যান্ডিং করে তারপর মরে যাই, তারপর রিপোর্ট একটা সাকসেসফুল করে দিই, তারপর দেখো ফুল ভিডিওটা কি হয়। গাইস, এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, অবশ্যই ফুল ভিডিওটা দেখবা। আর হ্যাঁ গাইস, এই ভিডিওতে যদি ওয়ান কে লাইক হয়ে যায়, আমি একটা দুইটা না তিন চারটা মানলে গিভওয়ে দিব, দিয়ে দিব। আর হ্যাঁ গাইস, ভিডিওতে অবশ্যই ওয়ান কে এবং পঞ্চাশ কে লাইক হতে, পঞ্চাশ কে ভিউ হতে হবে। আর হ্যাঁ, অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, একটা লাইক দিয়ে সুন্দর কমেন্ট দিয়ে যাবেন। আর হ্যাঁ, পুরো ভিডিওটা দেখো, আজকের ভিডিওটা বেশি বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমাদের ম্যাচে কিন্তু নোবিতা স্কোয়াড পড়ে গেছে, নোবিতা আম্মু পড়ে গেছে আর কি। দর্শক দর্শক মন বুঝাইয়া নাচে কো সুন্দরী, মানে সুন্দরী নাচতে নাচতে আমাদের ম্যাচে স্কোয়াডে খতম করে দেয়। তারপর আমি তো একটু আগে রিপোর্ট দিয়ে সাকসেসফুল করে দিয়েছি, তোমরা তো দেখতে পারতেছো। আর হ্যাঁ গাইজ, এদিকে দেখো আর্সেনালে খুলতেছে মনে হয়, এইদিকে টিম ওয়াইপ আউট করে তারপর লবিতে পাঠাই দেয় এদিকে স্কোয়াডকেও। আর হ্যাঁ গাইজ, দেখো এগারোটা কিন্তু কিল করে নিয়েছে। আবার দেখো গাড়ি দিয়ে আইতেছে, ওখানে গাড়ি দিয়ে হেডশট মেরে বাইর করে দেয় গাড়ি থেকে। এটা কিরকম হ্যাকার ভাই? আরে ভাই সাব, আরেকটা হেডশট মেরে কিন্তু ভাই শুধু মানে লবিতে ফাটাই দিয়ে রাখি আমাদেরকেও, আমাদের স্কোয়াডদেরকেও কিন্তু এরকম করে সেম অবস্থা পাঠাই দিয়েছে। দেখতেছেন ভাই, পনেরোটা কিল করে কিন্তু এখনো আর্সেনাল খুলতেছে। আর হ্যাঁ, ওখান থেকে গান চেঞ্জ করবে, তারপর চলে যাবে এডব্লিউএম আর এসবিডি ওয়াই নিয়েছে, তারপর গান চেঞ্জ করতেছে মনে হয় এনিমি। ওরে ভাই সাপ, হেডশট মেরে কিন্তু আবারও কিন্তু সেটাকে ডাউন করে দিয়েছে। ওদের স্কোয়াড কিন্তু টিম ওয়াইপ আউট হবে না জীবনে ভাই, কোনোদিনও হয়তো না, কারণ এই যে হ্যাকার আব্বা পড়ে গেছে না, তাই তো হ্যাকার আব্বা পড়ার মতো তো কোনো জায়গায় নাই। গাইস, আমরা অনেকদিন পর গেম মাস্টার পোস্ট করতেছি, কারণ অনেকদিন ধরে আমি ভিডিও দিতে পারি নাই, গেম প্লেও করতে পারি নাই, যার কারণে তারপর ম্যাচে আমি নতুন এসে তারপর হ্যাকার পড়ে যায়, এটা কোনো কথা ভাই। এদিকে দেখো আর একটা কিন্তু টিম ওয়াইপ আউট করেই সারবে, দেখো টিম ওয়াইপ আউট করে দিছে।
যদি এই এরকম ম্যাচে যদি টিম ওয়াইপ আউট করে হ্যাকার পড়ে যায়, তবে আমাদের ম্যাচে কি হবে ভাই? তখন গ্র্যান্ড মাস্টার পুশের সময় তো আমরে আমরা গো মরে যাব, তারপর টিম ওয়াইপ আউট হয়ে যাব, তারপর বরঞ্চ নেমে যাব, ওরা যাবে গ্র্যান্ড মাস্টারের ডান। তারপর আমরা কি করব ভাই? আরে ল্যান্ডমাইনটি তো তেমন কিছু না, তারপর রিমোট মারে না, কিন্তু আমার তো কোনো দাউলত মাউলত নাই। যাই হোক গাইস, হ্যাকারের গেম প্লে দেখে তো তোমরা সবাই হা করে থাকে আছো মনে হয়, এখনো মনে হয় লাইকও করো নাই, সুন্দর করে একটা কমেন্টও করো নাই, আর ভিডিওতে মানে চ্যানেলেও নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই এই ভিডিওটা দেখবা। আর ওয়ান কে যদি লাইক হয়ে যায়, তারপরে ভিডিওতে পঞ্চাশ কে যদি ভিউ হয়ে যায়, তোমাদের আমি একটা দুইটা না তিন চারটা মাল্টি গিভওয়ে দিয়ে ছাড়বো। যাই হোক, এই সত্যটা যদি তোমরা মানতে পারো, আমি তো তোমাদের মাল্টি গিভওয়ে দিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। অবশ্যই তোমাদের মাল্টি গিভওয়ে দিয়ে দেবো। এই ভিডিওতে অবশ্যই ওয়ান কে লাইক এবং পঞ্চাশ কে ভিউ হতে হবে। আর হ্যাঁ, বাইশটা কিল করে নিয়েছে আমাদের নোবিতা আম্মু। আর দেখো নোবিতা আম্মু কীরকম হ্যাকার নিয়ে গেম প্লে করতেছে। আজকে আমি নতুন গেম প্লে করতেছি, হিরোইক তিরিশটা ডান করে ফেলেছি। আর হ্যাঁ, গ্র্যান্ড মাস্টার পুশের সময় এরকম হ্যাকার যদি পড়ে যায় ম্যাচের মধ্যে, আমরা তো কোনো হ্যাক ট্যাগ ইউজ করি নাই, যার কারণে আমাদের গ্যারেনা কিভাবে কেন আমাদের হ্যাকার দিয়ে দেয় আমরা কোনো বুঝতে পারি না। হ্যাঁ গাইস, এইদিকে দেখো আবার কিন্তু ওইদিকে ফ্রি রিভাইভ দিতেছে, দেখতেছে না না ফ্রি রিভাইভ তো না, ওইদিকে মনে হয় এনিমি দেখেছে, এডব্লিউএম ডাবল দিয়ে আবার চেঞ্জ করে ফেলছে। এবার কিন্তু উড়া ডুরা কিল করবে আমাদের নোবিতা আম্মু। অ্যান্ড দেখো এডব্লিউএম দিয়ে কিভাবে হেডশট মারে, শুধু গান চেঞ্জ করলেই হয়ে যায়। আর হ্যাঁ, এই হ্যাকটা যদি ভাই আমি পেয়ে যাই না, শুধু গেরে না না সব হ্যাকারদের কিন্তু আমি যাতা মেরে তারপর গেরেনাকে ফোনের মধ্যে বাস ঢুকাইয়া এডব্লিউএম ঢুকাইয়া টিম ওয়াইপ আউট করে লবিতে পাতায় দিয়ে দিব। তারপর পামো একটা লাইক আর পঞ্চাশ কে ভিউ। তারপর আমি হব উড়া দুরা কিল করব, তারপর বিমানবন্দর থেকে চলে যাব এডব্লিউএম শট মেরে বিমান ফইতা, তারপর গেরেনাকে দালাল বলে হেডশট মেরে বাইর করে দিব টয়লেটে। টয়লেটে বাইর করে দেওয়ার পর তারপর হাগু বাইর করে হাগলু থেকে ফিনিশ করে দিব। তারপর আবার উনত্রিশটা কিল করে নিয়েছে। আমি তো কোনো ব্যাপারই না এরকম উনত্রিশ কিল করা। আমার যদি থাকতো এই হ্যাকার, তাহলে তা আমি উড়া দুরা কিল করে মানে মেশের মধ্যে বইয়া নিয়ে আমিও বরঞ্চে থাকতাম, না মানে গ্র্যান্ড মাস্টার দান করতাম।
আর হ্যাঁ গাইস, তোমাদের সবার কি অবস্থা? আশা করি অনেক অনেক ভালো আছো। হ্যাঁ গাইস, এই হ্যাকারের ভিডিও দেখলে তোমার তোমরা তো অবশ্যই শুনকে যাবা। হ্যাঁ, আমাদের এই ম্যাচে গ্যারেনার আমাদের হ্যাকার নিয়ে যেতে আজকের এই ম্যাচে, কিন্তু আমার তো কোনো কথা না, আমার তো হইতেছে হ্যাকার আব্বা না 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 হ্যাকার আম্মা নোবিতা এই ম্যাচে পড়ে গেছে কেমনে আমি নিজেও জানি না। আর হ্যাঁ, কিল করেছে কয়টা, মানে তেত্রিশটা, পঁয়ত্রিশটা, ছয়ত্রিশটা কিল করেছে অ্যান্ড আরেকটা বাকি আছে এই ম্যাচে। গাইস, এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলে যাবা। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থাকবেন।